করার সময় না।
আমার ভোগ বিলাসে জনম যাই, আমার ভোগ সময় নাই, আমার মরার চিন্তা করার সময় নাই।
সাধু সঙ্গে নাকি শান্তি হয়, কৃষ্ণ ভক্ত সাধু সঙ্গে তোমার জমজাত না যায়।
সাধু সঙ্গে
নাকি শান্তি
নাকি শান্তি হয়, কৃষ্ণ ভক্ত সাধু সঙ্গে নাকি জমজাত না যায়।
ওরে আমার আর কি হবে রে এমন এমন মানব জন,
আমার আর কি হবে রে
এমন মানব।
এমন মানব জন।
তাই জন্মে সাধুর চরণ খুঁজে বেড়ায়, এ জন্মে বৈষ্ণবের চরণ ধুলি খুঁজে বেড়ায়। মরার চিন্তা করার সময় না, আমার মরার চিন্তা করার সময় না। এই যে মা, আমার ভব জ্বালায়া প্রাণে সহে না, আমার পরকালে বান্ধব হয়ে কেউ তো যাবে না,
আমার ভব জ্বালা
কেউ যাবে না সঙ্গে মা পৃথিবী থেকে।
এ প্রাণে সহে না,
ওরে পরকালে
পরকালে বান্ধব
কেউ তো
কেউ তো যাবে না।
একমাত্র হরি নামার প্রাণ যাবে রে।
হরি নামায়া
আহ,
প্রাণ যাবে রে।
তাই জনমে হরি নামের সঙ্গ খুঁজে বেড়া, এ জনমে বৈষ্ণবের সঙ্গ খুঁজে বেড়া। মরার চিন্তা করার সময় না, আমার মরার চিন্তা করার সময় না। ভবপারের কর্ণধার, ভবপারের সঙ্গে কেউ যাবে? কে সঙ্গে সঙ্গী হবে? আমার ভবপারে বান্ধব সেজনা, যেজন মরণে স্মরণ করায় কৃষ্ণ কালো সোনা।
ভব পারে ওই বান্ধব সেজনা মরণে স্মরণ করাই কৃষ্ণ কালো সোনা।
অধম গুরু শ্যাম কিশোরের এই প্রার্থনা,
গুরু শ্যাম কিশোরে এই প্রার্থনা।
আমি অধম নরোত্তমের এই প্রার্থনা, আমি মরার সময় যেন এমন সাধু সঙ্গ পাই। আমি মরার সময় যেন এমন সঙ্গ পাই। মরার চিন্তা করার সময় না, আমার মরার চিন্তা করার সময় না। এই যে মা, মরণের চিন্তা যদি থাকে, মানুষের সংসার জীবনে ধর্ম দিলেন তিনটি। কয়টি ধর্ম মা? তিনটি। কি কি? কলিযুগের মানুষের স্বল্প আয়ু, অনেক পাপ, স্বল্প আয়ু অনেক পাপ, মানুষের মনুষ্যত্ব কম। এই যে মা, এই যে বাবা, একটা খেয়াল করুন তো, আমরা যদি মানুষ ধরি তাহলে মানুষ কাকে বলে একটু জেনে নি। সংসার ধর্মে যাচ্ছে, ড্রেনের জল, এই যে মা এদিকে তাকান, ড্রেনের জল, সাগরের জল, টিউবওয়েলের জল, তিনটাই জল, কিন্তু একটা অপবিত্র, একটা লবণাক্ত আর একটা পবিত্র। সব মানুষ, কিছু মানুষ আছে লবণাক্ত, কিছু অপবিত্র, কিছু পবিত্র। আসুন আমরা একটু মানুষের কর্মটা জেনে নিই। মানুষ তিন প্রকারের। কত প্রকার? আপনারা কথা বলেন না, আমার সঙ্গে রাগ হলো? একটু কথা বলতে হবে মাঝে মধ্যে, চুপ করে থাকলে শোনা হবে না। মানুষ কত প্রকার? তিন প্রকার। এক নাম্বার দেব মানুষ, দেব মানুষ, মহামানুষ, মানুষ। সবার উপরে আছে দেব মানুষ। এরা কোথায় জন্ম হয়েছে? বলছেন দেব মানুষের জন্ম হয় দেবতা থেকে মানুষ রূপে আসে। কেন জন্ম হয়? এরা পৃথিবীতে এসে নিজে ধর্ম করে পৃথিবীতে অলৌকিক কোনো ঘটনা ঘটিয়ে সাধারণ মানুষকে ধর্মের প্রতি বিশ্বাস স্থাপন করে চলে যায়। এরা হলো দেব মানুষ। এদের জন্ম দেখবেন, কে বৃন্দাবন গিয়েছেন মা? কে গিয়েছেন মা? এই এদিকে তাকান। বৃন্দাবনে বনের মধ্যে নিধুবনে কিছু জায়গা আছে, বিজ্ঞান যেখানে বলছে সর্বোচ্চ মানুষ সতেরো তেরো থেকে সতেরো দিন না খেয়ে থাকতে পারে, তারপরে সে মারা যাবে, বিজ্ঞান বলছে। ওখানে দেখে আসলাম, গত ভাদ্র মাসে গিয়েছিলাম, দশ কিলোমিটার ভিতরে চলে গেছে বনে গিয়ে একটা মাটির গর্ত তৈরি করে বসে বসে হরিনাম করছে। দেখতে গেলাম, মন্দিরবাসী বললেন, বাবা দূর থেকে দেখে চলে আসবেন, কথা বললেন না। চলে আসার পর মন্দিরে জিজ্ঞেস করলাম, বাবা ওরা খায় না? বললেন হ্যাঁ খায়। কতদিন পর? বললে কেউ এক মাস, কেউ দুই মাস, কেউ তিন মাস পর উঠে এসে খায়।
যেখানে সতেরো থেকে তেরো থেকে সতেরো দিন না খেয়ে থাকতে পারে, সেখানে মানুষ মরে যাবে। আর হরিনাম করে ওরা এক মাস দুই মাস থেকে না খেয়ে হরিনাম করছে, এটাই সনাতন ধর্ম।
এ বল হরি বল হরি বল।
এই যে মায়েরা, ওরা আছে বলেই পৃথিবী, ওরা আছে বলেই পৃথিবী আছে। আপনি যতগুলো পাপ করছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আপনার কারণে পৃথিবী নেই, কাদের কারণে আছে? ওই সমস্ত দেব মানুষের কারণে পৃথিবী টিকে আছে। ওরাই ধর্মটাকে ধারণ করে আছে, ওরাই ধর ওরা আছে বলে ওরা আছে বলে এখনো সনাতন ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম আকারে আখ্যায়িত করা আছে। ওরা আছে। এরা হলো দেব মানুষ। মহামানুষ কারা? যারা মানুষকে উদ্ধার করে, যেমন শ্রী গুরুদেব। গুরুকে মনুষ্য জ্ঞান না করে। গুরু কিন্তু সাধারণ মানুষ নয়, ওরা মানুষের ঊর্ধ্বে। ওরা এসেছেন মানুষকে উদ্ধার করার জন্য, এই জন্য গুরুরা হচ্ছে মহামানুষ। আর যারা সংসারে জন্মেছি তারা হলো মানুষ। সংসারে জন্মেছি কেন? এই যে মায়েরা, আচ্ছা এদিকে তাকান। সংসারে জন্মেছেন কেন? একটা গাছে যখন ফুল ফুটে তখন দেখবেন একই গাছের ফুল সকাল হতে না হতেই ঝরে গেছে। ওটা ঝরে গেল কেন? ও মায়ের একসঙ্গে ফুটলো, ওটা ঝরে গেল কেন? ওটা ঝরে যাবে তার কপালে লিখন। এই জন্মে সে সেবায় লাগবে না। এই যে অনেকে মন্দিরে কোটি কোটি টাকা থাকে, পাঁচশো টাকা চাইতে গেলে বলে টাকা নেই। ভালো করে বুঝবেন। অনেকে আফসোস করে, এত টাকার মালিক মন্দিরে মাত্র পাঁচশোটা টাকা দিল বলে টাকা নেই। ওর জন্য আপনি আফসোস করেন, আফসোস করবেন না কেন? এই জন্মে ওর টাকা দিয়ে ভগবানের সেবা হবে
না।
ওর টাকা দিয়ে ভগবানের সেবা হবে না। এ মানব কুলে চার লক্ষ বার জন্মিতে হবে। কত লক্ষ? চার লক্ষ বার জন্মিতে হবে। তাহলে মানব কুলে যদি চার লক্ষ হয়, তাহলে ওর টাকাটা, দেহটা গোবিন্দ সেবায় লাগছে না, মানে বুঝতে হবে এখনো ওর জন্ম কমপ্লিট হয়। ওই যে ফুলটা ঝরে গেল, কেন ঝরে গেল? কারণ ওর জন্ম কমপ্লিট হয়নি, চৌরাশি লক্ষ ঘুরতে হবে, এই জন্য আবার তাকে ফুল ফুলে জন্মিতে হবে, এই জন্য সে ঝরে।
ওর টাকা যদি এ জন্মে গোবিন্দ সেবায় লেগে যায় তাহলে পরের জন্মটা মাফ হয়ে যাবে, এজন্য ওর চৌরাশি কমপ্লিট হবে না। এই জন্য সবার, এই যে মা, সব ফুল গোবিন্দ সেবায় লাগে। কিছু ফুল ঝরে গেল, কিছু ফুল তুলে নিয়ে মালা গেঁথে বাসর ঘরে দিল, ফুল বিক্রেতা নিয়ে গেল। কিছু ফুল বাসর ঘরে দিল, পদদলিত হয়ে মরল। আবার কিছু ফুল তুলে নিয়ে কেউ মালা গেঁথে মরার গলায় দিল, আগুনে পুড়ে মরল। আবার একই গাছের ফুল কেউ তুলে নিয়ে মালা গেঁথে আমার গৌর গোবিন্দের চরণে দিল।
হরি বল হরি বল হরি বল।
এইটাই তো বুঝতে হবে রে। একই সঙ্গে ফুটলো, কেউ আগুনে পুড়ে মরলো, কেউ বা বাসর ঘরে পদদলিত হয়ে মরলো, কেউ বা ঝরে পড়ল, কেউ বা গোবিন্দ চরণে লাগলো। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের চক্রটা এরকম আছে, কেউ আগুনে, সংসার আগুনে পুড়ে মরবে, কেউ বা মায়ার কবলে পদদলিত হয়ে বাসর ঘরের ফুলের মতো মরবে, কেউ বা ঝরে পড়বে, আর কেউ বা এর মধ্যেই গোবিন্দ চরণ সেবায় লাগবে।
হরি বল।
এটি যুক্তি। এই জন্য মা, সংসারে জন্মেছেন কেন? পাপ না করলে কারো সংসারে জন্ম হয় না। পাপ না করলে কারো সংসারে জন্ম হয় না। গীতায় বলছেন এই এই দ্বীপটা, এই সংসারটার নাম একটা জম্বুদ্বীপ, এটার নাম জম্বুদ্বীপ। এটা পাপের আলয়, পাপের জায়গা। ব্রহ্মাকেও ক্ষমা করেনি, পাপ করেছিল, ভগবানকে অবিশ্বাস করেছিল বলে ব্রহ্মাকে হরিদাস হয়ে যশোরের বেনাপোলে জন্মিতে হয়েছিল।
রাধে রাধে।
পাপ বাপকেও ছাড়ে না। এই জন্য মানুষ কুলে জন্মেছেন, পাপ করে জন্মেছেন। প্রায়শ্চিত্ত এটা জেলখানা। এখানে গীতায় বললেন তিনটি জ্বালা, আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক। প্রত্যেকটা মানুষকে তিনটি জ্বালা সহ্য করতে হবে। যারা সহ্য করে আমায় ডাকবে তারা আমার প্রিয়, যারা ডাকবে না তারা আমার অপ্রিয়।
ও প্রাণে গোরা
এই জন্য মা, গীতার দ্বিতীয় অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকটি পড়বেন। বর্তমানে ঘোর কলির যে তাপ, এই যে মোবাইল, এখন কাছ থেকে পনেরো